তো গাইজ আজকে চলে এলাম নতুন একটা ভিডিওতে। তো দেখো আজকে গাড়ি চুরি করে পালাবো, তো পুলিশরা আমার পিছনে ধাওয়া করবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? তো চলো একটা গাড়িকে ধরি, এই গাড়িটাকে দেখতে পেয়েছি, চলো এই গাড়িটাকে নিয়ে যা, ব্ল্যাক কার, ঠিক আছে? বেড়া সালা, বেড়া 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 বেড়া, আর নিকাল চলো ইয়ার, চলো চলো ভাই, দেখতে থাকো গেমটা। যারা নতুন আমার চ্যানেলে এসে এসেছো তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পরের ভিডিওটা আরো দুর্দান্ত হতে চলেছে। তোমরা নিচে কমেন্ট করো কীরকম ভিডিও দেখতে চাও, এ, ঠিক আছে, ম্যাড আউট কারের বিষয়ে। তো দেখো কেমনভাবে আমি মানে ক্রাশ খাওয়াবো প্রতিটা গাড়িকে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগছে। দেখো আমার গাড়ির স্পিড, ও ভাই চলো চলো, গাড়ি তো তছনছ হয়ে গেছে। এটা পুলিশের গাড়ি ছিল ভাই, ভাই এটা পুলিশের গাড়ি ছিল পিছনে, দেখতে পাচ্ছ পিছনে পুলিশের গাড়ি ছিল। চলো একটা পুলিশের গাড়িও ভেঙে গেছে। ও চল চল চল, ও ভাই গাছটা ভাঙলো না কিন্তু আমার গাড়িটার ক্ষতি হলো। চলো আমার তো গাড়ি নয়, লোকের গাড়ি। তো চলো, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্ট করবে যে কেমন লেগেছে ভিডিওটা, নাহলে আমি তোমাদের তো মনের কথাটা বুঝতে পারবো না। তো নিচে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমি বাঙালি, বাঙালি মানুষ, তো নিচে কমেন্ট করবে, বাংলায় কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, নাহলে তোমার ভাই এগোতে তো পারবে না বলো। দেখতে তো পারছো কুড়িটা সাবস্ক্রাইবার হয়েছে। তো চলো, তোমাদের ভালোবাসা কুড়িটা সাবস্ক্রাইব হয়েছে, এতেই আমি অনেক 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 খুশি। তো চলো আমাদের গাড়ি আছে, চলো চলো, সব ভেঙে ভেঙে, ও ভাই সাব সেই লেভেলের, সেই লেভেলের, শুধু শুধু অ্যাক্সিডেন্ট, শুধু অ্যাক্সিডেন্ট। তো দেখতে থাকো গাড়ির সামনের অবস্থাটা দেখো, দেখো দেখো, এই যে গাড়ির সামনের অবস্থাটা দেখো শুধু, সেই সেই। ও আসতে ভাই আসতে, চলো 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 আবার। তো দেখো গেমটা তোমরাও খেলতে পারবে, আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? অ্যান্ড্রয়েড, আইওএস, ঠিক আছে, সব সব এতেই আছে সফটওয়্যারে। তো চলো, মজাদার গেম, খেলে তোমরা অবশ্যই আনন্দ পাবে।
This is Kane on the waves of Rockhammer Radio, and we're rocking out to the heaviest rock.
তো দেখো গেমটা কি করে খেলতে, তো এখানে গাছ দিয়ে রেখেছে, তো আমি ভেঙে চলে যাচ্ছি, এখানে রাস্তা ভাঙা আছে।
You know how to make your weapon hit at full power, and it's all about the shooting range.
তো চল, ও ভাই চলো রাস্তা ফাঁকা।
A weapon deals full damage if the target is within its radius.
ওই দেখো পাশের গাড়িটা দেখো, ও অ্যাক্সিডেন্ট করেছে।
Every weapon has its range, so shoot smart. Stay with us. This is where the heart of rock beats.
তো চলো, আমার তো গাড়ির একদম হাল খারাপ। চলো এখান থেকে, এখান থেকে এটা পুরো ব্রিজের উপর আছি, তো এখান থেকে ও ভাই কি ঝাঁপ মাইরি।
তো চলো কাঁচা রাস্তায় চলে এসেছি, এটা কাঁচা রাস্তা দেখতে পাচ্ছ, কাঁচা রাস্তা, ধুলো উঠছে। তো পাশ দিয়ে না রেল লাইন মানে ট্রেনের রাস্তা আছে। তো চলো যাওয়া যাক ওই দিকটায়। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই পুরোটা ওয়াচ করবে, ওকে? তো পুরোটা ওয়াচ করলে পুরো ভিডিওটা দেখতে পাবে আর মজা লাগবে, যেহেতু একটা গেমিং তো মজা লাগবে। দেখো গেমটা কেমন। আমার চ্যানেলের নাম gaming nine eight, তো প্লিজ যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দাও, হাত ধরে বলছি, রামের কাসাম কিন্তু সাবস্ক্রাইব তোমাদের করতেই হবে। জয় শ্রীরাম। চলো, আর যারা আমাকে ভালোবাসো তারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। যারা সত্যিকারের নিজের বাবা মাকে ভালোবাসো তারা অবশ্যই নিচে সাবস্ক্রাইব করে বেল বেল আইকন অল করে দেবে, যাতে একটা ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়, ওকে? তো ভয়েস করছি, জানি না কেমন হচ্ছে, ঠিক আছে? তো দেখতে থাকো। ও ভাই কি স্পিড, স্পিড, ও ও ভাই চলো চলো, আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো চলো গেমটা খেলে আমিও খুবই মজা পাচ্ছি, তোমরাও পাবে। তোমরা ডাউনলোড করতে পারো, আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো চলো দেখো, ও ভাই এবার গাড়িটাকে আমি চেঞ্জ করবো, ঠিক আছে? গাড়িটার অবস্থা পুরোটাই খারাপ হয়ে গেছে, তো চেঞ্জ করবো গাড়িটা। তো কি গাড়ি নিয়ে যায়, যে কোনো একটা গাড়ি তো নিতে হবে, বাট গাড়ি চেঞ্জ করতে হবে, এই গাড়ি আর চলবে না। তো চলো এ একে এই বেরো বেরো, এটা আমার গাড়ি, তুই ওই আমার ভাঙা গাড়িটা নিয়ে যা।
Job, though maybe not as thrilling as a good old-fashioned heist.
চলো, হো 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 হো, ওর গাড়ি নিয়ে আমি পালাচ্ছি, তো আমার পেছনে দৌড়চ্ছে। তো চলো, পুলিশ দেখতে পেয়েছে আমাকে, তো পুলিশ অতটা লোক, ও ভাই কি চাপ মাইরি, এই গাড়ি চলবে না, এ ভালো না এই গাড়ি, এ কমজোরি গাড়ি, এ ভালো না, আগের গাড়িটা ছিল ভালো। তো চলো এখান থেকে আরেকটা গাড়ি নিয়ে যায়, এই গাড়িটাকে নেবো। ভাই ও চলে গেছে গাড়িটা। তো এই গাড়িটা যদি দাঁড়াতো তো আগের ওই থার মতো যেটা মাহিন্দ্রা থার, ওকে নিতাম। তো চলে গেছে। চলো পাকা রাস্তার সামনে দাঁড়াই, কোনো গাড়ি আসলে তাকে দাঁড় করিয়ে নিয়ে নেবো। ও ভাই পুলিশ, পুলিশ, পুলিশ ভাই পুলিশ যাচ্ছে। এই দেখো এই অ্যাক্সিডেন্ট করেছে সব সিরিয়াসলি। এই যে এই গাড়িটা আসছে, এই গাড়িটাকে নেবো, এই গাড়িটাকে, এই গাড়িটাকে, এই গাড়িটা লেভেলের, এই হেভি গাড়ি এটা। চলো চলো মার্সিডিজ গাড়ি আসছে, চলো এটা সালা, চ, জয় শ্রীরাম। চলো চলো চলো। ও ভাই কি স্পিড, ও ভাই কি স্পিড, ও ভাই দুশো তিরিশ, ও ভাই ছিটকে গিয়ে পড়লাম, নিচে পড়েছি। ও সেট ম্যান, কোথায় পড়লাম রে ভাই, কোথায় এটা? আমি দেখো ব্রিজ থেকে সেই ওপর থেকে নিচে পড়েছি, গাড়ির কাঁচ ভেঙে এত জোরেই গাড়িটা আসছিল, তো আমি গিয়ে মেরেছি দেয়ালে, তো ওখান থেকে পড়ে গেছি। তো যারা রামকে ভালোবাসো, রামের ভক্ত যারা, তারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবে। যারা রামের ভক্ত অবশ্যই জয় শ্রীরাম নিচে লিখবে, ঠিক আছে? তো চলো আমি ড্রোনও করে দেখছি কোথায় কি আছে, ঠিক আছে? এটা ড্রোন, ড্রোনে করে দেখছি, ঠিক আছে? মজাদার গেম, ঠিক আছে? তোমরা খেলতে পারো অবশ্যই। টাইম পাস যদি না হয় তো এই গেমটা খেলে টাইম পাস করতে পারবে, মজা লাগবে, রিয়েলিস্টিক গেম আছে। তো চলো, মজাদার গেম, চলো আমরা যাই উপরের দিকে যাই ভাই, উপরের দিকে যাই। কোনো তো গাড়ি নেই যে উপরে ওঠাবো। তো চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে তো দেখো গেমটা দারুণ, তোমরা যদি খেলো বুঝতে পারবে কতটা রিয়েলিস্টিক গেমটা, অবশ্যই খেলবে, ঠিক আছে? আমি তো তোমাদের বলবো এই গেমটা খেলতে। সেই দেখো আমার গাড়িটা, সেই সেই এই যে দেখো ভাই কত স্পিড এসে মানে মেরেছি, এ দেখো কাঁচ ভেঙে তো নিচে পড়েছি পুরো, ঠিক আছে? কতটা রিয়েলিস্টিক দেখো, পুরো এখান থেকে কাঁচটা ভেঙেছে, আর সামনে যে কাঁচটা থাকে না, কাঁচটা মিররটা ভেঙে নিচে পড়েছে এই সোজা। গাড়ির স্পিডটা মারাত্মক, সুপার গাড়ি আছে, দারুণ গাড়ি। দেখো স্পিড বাড়ছে, দেখো দুশো ঠেকে যাচ্ছে, দুশো আসা মানে দুশো তিরিশ চল্লিশ ঠেকে যাচ্ছে। ও ভাই চলো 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 চলো, দারুণ গেম। চলো রাত হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে সরি। ও ভাই এর গাড়িটা অবস্থা দেখো, পিছনটা কি করেছে দেখো। ও চলো চলো, ও ভাই গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে, এই গাড়িটার অবস্থা খারাপ হয়ে গেছে, পিছন দিক দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে, ঠিক আছে? গাড়ি বেশিক্ষণ আর চলবে না, তবু চলছে। ও ভাই ও ভাই ও ভাই সব ভেঙে দেবো, সব তছনছ করে দেবো সব। তো চলো পরের ভিডিও কেমন চাও অবশ্যই নিচে কমেন্ট করবে, আর জয় শ্রীরাম লিখতে অবশ্যই ভুলবে না, অবশ্যই জয় শ্রীরাম লিখবে যারা রামের ভক্ত, ঠিক আছে? আর যারা মাকে ভালোবাসো অবশ্যই নিচে লিখবে I love you মা, তো নিচে কমেন্ট করবে অবশ্যই। ও ভাই চলো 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 চলো, আর আমার গেম প্লেটা কেমন লেগেছে ওটাও কমেন্ট করবে। তো সাবস্ক্রাইব করে তারপর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যাতে নতুন ভিডিও তোমার কাছে আগে পৌঁছায়। তো চলো দারুণ। ও ভাই জাম্পটা দেখো, জাম্পটা দেখো কেমন। ও গেছে আমার গাড়ি শেষ, পাওয়ার বুস্টার ছেড়েছিলাম, শেষ গাড়ি, গাড়ির আর কিছু নেই, ট্যাক্সি হয়ে গেছে, মার্সিডিজ ট্যাক্সি হয়ে গেছে, পেছন দিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, সেই লেভেলে, সেই লেভেলে। ও ভাই চলো চলো, ও আস্তে টানেলে ঢুকবো, টানেলে ঢুকবো, সেই দেখতে পাচ্ছ টানেল, টানেলে ঢুকবো। কিন্তু এই গাড়ি নিয়ে আর কি টানেলে ঢুকবো ভাই। চলো টানেলে ঢুকে গেছি, চলো চলো ভাই চলো, একটু ফাস্ট কর। ও দুশো বত্রিশে আমার গাড়ি চলছে ভাই, ভাই দুশো সাতাশ। উফ ও ভাই, গা- আ আবার ছিটকে পড়েছি রে। দেখো ভাই গাড়িটার কি অবস্থা হয়েছে, সেট ম্যান, গাড়িটার কি অবস্থা হয়েছে দেখো। চলো আমার গেম আমি এখানে অফ করলাম। তো যারা নতুন এসেছে আমার চ্যানেলে, তো আগে থেকে সাবস্ক্রাইব করো প্লিজ, হাত জোড় করছি। আর যারা রামকে ভালোবাসে অবশ্যই জয় শ্রীরাম নিচে লিখবে, দেখতে চাই কত জয় শ্রীরামের রামের ভক্ত। ওকে, তো চলো পরের অন্য।